Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার একটু রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম ওকে জ্বালানোর জন্য, কারণ আজকে আমার ফুচকা খাওয়ার খুব ইচ্ছা করছিল। আর তাছাড়াও কাল হচ্ছে একাদশী, তো একাদশীর দিন আমি এসব কিছুই খেতে পারবো না। তো একাদশীর আগের দিনও যেহেতু নিরামিষ খেতে হয়, তার জন্য আমি চলে এসেছিলাম একটু ফুচকা খেতে। তো ওকে এখানে বলছিলাম যে চলো চলো, আমার খুব খিদে পেয়েছে, ফুচকা খেতে যাবো। ও আমাকে পাত্তা না দিয়ে নিজের ফোনের মধ্যে গল্প করেই যাচ্ছিলো।
ফুচকা খেতে যাবো।
তো লাস্ট পর্যন্ত ওকে আমি এত বিরক্ত করেছি, এত জ্বালিয়েছি, ও রাজি হয়ে গেল আমাকে নিয়ে যাওয়ার জন্য।
কি হলো? আমি কেন আছে?
আর এই যে আমরা দুজন মিলে এবার বেরিয়ে পড়লাম ফুচকা খেতে। হেঁটে হেঁটেই যাবো, কারণ সামনেই ফুচকার দোকান, আর আজকে দূরে কোথাও যাওয়ারও ছিল না। তো হেঁটে হেঁটে চলে গেলাম ফুচকার দোকানে। আর এই যে চলে এসেছি ফুচকার দোকানেতে। আর এটা আমার একটা খুব ফেভারিট ফুচকার দোকান, যেখানে আমি বেশিরভাগ সময় ফুচকা খেয়ে থাকি। তাই ভাবলাম আজকে যখন দূরে কোথাও যাওয়ার নেই, এখানেই ফুচকা খেতে চলে আসি। তো আমি কাকুকে বলে দিয়েছিলাম যেন ওর ফুচকাটা এক্সট্রিম লেভেলের ঝাল দেয়, তাই জন্য আমাকে যখন ফুচকাটা দিতে গেল আমি খেলাম না। তোমরা ওর রিয়াকশানটা দেখতে পাচ্ছ যে ও ঝাল খেয়ে কী রিয়াকশান দিচ্ছে। আর দুঃখের বিষয় হচ্ছে যে একটা কথা আছে না, অন্যের জন্য ফাঁদ পাতলে সেই ফাঁদে নিজেকে পা দিতে হয়। তো ফাঁদটা পেতেছিলাম ওর জন্য, আর আমার ফুচকাটাও সেই পরিমাণেরই ঝাল হয়ে গেছিলো। তো এখানে দুজনেরই অবস্থা খুব খারাপ হয়ে যায় গায়ে ঝাল খেয়ে। তো তোমরা লাস্ট অবধি ভিডিওটা দেখো আমাদের কি অবস্থা হয় ঝাল খাওয়ার পরে। আর এখান থেকে একজনের সঙ্গে আমার দেখাও হয়ে গেছিলো রাস্তার মধ্যে, তো আমি তাকে দেখে হেসে জাস্ট ইগনোর করে নিলাম, কারণ যদি তাকেও আবার ফুচকা খাওয়াতে হয়, আর এমনিতেও আমি অনেক গরিব, তো আমার কাছে এত টাকা পয়সা নেই যে আমি লোককেও ফুচকা খাওয়াবো। তাই আমি ইগনোর মেরে নিজের ফুচকার ওপর কনসেন্ট্রেট করলাম। তোমরা জাস্ট লাস্ট অবধি আমাদের রিয়াকশানটা দেখো, আর স্পেশালি ওকে দেখো, ওর রিয়াকশানটা কী। দুজনেরই অবস্থা এখানে খুব খারাপ হয়ে গেছে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। Bye bye.